আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আরও নতুন একটা জিনিস নিয়ে আসলাম। clay তো আমরা কম বেশি খুবই চিনি। clay দিয়ে কত কিছুই না তৈরি করা যায়, ফুল, পাখি, এই যে ছোটো ছোটো গোল, এগুলো আমার crafting ক্ষেত্রে আমি ব্যবহার করি। তো এই clay জিনিসটা খুবই একটা মজার জিনিস, এটা দিয়ে সব কিছুই তৈরি করা যায়। তো আমার তো খুবই ভালো লাগে, বাচ্চাদেরও এটা খুব পছন্দের জিনিস। আমাকে যদি কেউ সারাদিন বলে যে clay দিয়ে জিনিস তৈরি করতে হবে, আমি কখনোই ক্লান্ত হব না। এই যে আয়না, এই পান্ডা বা বিভিন্ন হ্যাঙ্গিং ওয়াল craft, আমি এই সব কিছুই clay দিয়ে তৈরি করি। তো এগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকে আমি এগুলো কিছুই না, আমি আজকে দেখাবো রজনীগন্ধা তৈরি করা। থাম্বনেইলে অবশ্যই আপনারা হয়তো দেখেছেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি রজনীগন্ধার স্টিকটা তৈরি করার জন্য এখানে একটা নারকেলের কাঠি নিয়ে নিয়েছি, নারকেলের শলা বা কাঠি বলে। তো এরপর সবুজ রঙের ক্লেকে এভাবে গোল গোল করে লম্বাভাবে রেখে দুইটা দুইটা খণ্ডে বা দুইটা টুকরো করে নিতে হবে। তো এরপর এটাকে এই যে কাঠির মধ্যে এভাবে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নেওয়ার পরে হাত দিয়ে এভাবে বেলে নিতে হবে এবং আর এক পাশ খালি, ওই পাশেও এভাবে বাকি অংশটুকু লাগিয়ে বেলে নিতে হবে। আর কি ঠিক সোয়াই পিঠার লতার মতো করে নিতে হবে। তো এই যে স্টিকটা রেডি হয়ে গেছে। এরপরে আমি রজনীগন্ধার যে পাপড়িগুলো, ফুলের পাপড়ি তৈরি করে নেব। তো এটা অনেকটা সোয়াই পিঠার মতোই লাগছে আমার কাছে, সেই ফিলই আসছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই যে আমি পাপড়িগুলো তৈরি করে দিচ্ছি। তো বিশেষ করে আমি এখানে হেল্পার হিসেবেই কাজ করছি। আমি আসলে সেভাবে ক্লের খুব একটা ফিনিশিং আনতে পারি না, তো সেই জন্য আমি হেল্পার হিসেবেই কাজ করছি, বিশেষ করে এই ফুলটার ক্ষেত্রে। তো আমার একটা আপু আছে, সেই আপুটা খুবই ভালোই রজনীগন্ধার স্টিক তৈরি করতে পারে। তো আমি সেই আপুটারই হেল্প নিচ্ছি, আমি তাকে হেল্পার হিসেবে কাজ করছি, বাকি কাজটুকু সে করছে। দেখুন সে কত সুন্দর করে এই যে রজনীগন্ধার ফুলের পাপড়িগুলো লাগিয়ে ফুল তৈরি করে নিল, আর আমি শুধু বসে বসে তার তাকে হেল্প করছিলাম। তো এই যে সে পাপড়িগুলোকে একসাথে করে ফুলটা তৈরি করে নিচ্ছে। তো ফুলগুলো কতটা জীবন্ত লাগছে দেখুন, অনেকটাই ভালো লাগছে। এখন এই যে ছোট ছোট যে ফুলের সাথে বোটা থাকে সেটা লাগিয়ে দেওয়া হচ্ছে। এরপর আরও কিছু ফুল তৈরি করে নিল। তো আমি আরও কিছু পাপড়ি তৈরি করে দিচ্ছিলাম। এভাবে সবগুলো ফুল পাপড়ি তৈরি করা হয়ে গেলে সবগুলো দিয়ে সে ফুলটা তৈরি করে নিল। তো এখন আমরা ফুলের পাপড়ির সাথে যে কলিগুলো থাকে সেটা তৈরি করার চেষ্টা করছি। তো প্রথমে সাদা কলি তৈরি করে নিলাম। এখন সবুজ কালার কিছু কলি থাকে রজনীগন্ধার স্টিকের সাথে, খেয়াল করবেন আপনারা। সেই জন্য আমি সবুজ আর সাদার কম্বিনেশন করে মিশিয়ে সেই কালারটা আনার চেষ্টা করছিলাম। তো এটাকে বারবার ঘিসতে ঘিসতে পরে অনেকটা পরে সেই কালারটা আসলো। তো এই যে অবশেষে সেই কালারটা এসেছে। এখন এটাকে দিয়ে কলি তৈরি করে নিচ্ছি।
তো আমি তো যেহেতু হেল্পার, আমার ফুল করাটা অতটা ভালো হচ্ছে না, তো আমার জন্য না হলেও এই আপুটার জন্য অবশ্যই একটা লাইক তো আপনারা দিতেই পারেন। রজনীগন্ধার স্টিকগুলো কেমন হয়েছে সেটা কমেন্টসে জানাতে ভুলবেন না। আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে, একদম জীবন্ত। তো আপনারা জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।